রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার প্রত্যন্ত গ্রাম বারমল্লিকায় দেখা গেল এক অভূতপূর্ব দৃশ্য। গ্রামটির আকাশে উড়ছে অচিন পাখি বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং 787 ড্রিমলাইনার মডেলের একটি ছোট্ট উড়োজাহাজ। মাঠে দাঁড়িয়ে রিমোট কন্ট্রোল হাতে সেটি পরিচালনা করছে নবম শ্রেণীর ছাত্র রাহুল শেখ। এই দৃশ্য দেখে রীতিমতো ভিড় জমিয়েছে শত শত উৎসুক মানুষ। মাত্র ৪ দিনে তৈরি এই বিমানটি সফলভাবে আকাশে উড়িয়ে তাক লাগিয়ে দিয়েছে রাহুল। স্থানীয় রামদিয়া বেনীমাধব বিপিন চন্দ্র উচ্চ বিদ্যালয়ের ছাত্র সে। কৃষক শামসুল শেখ ও গৃহিণী আলেয়া বেগমের সন্তান রাহুলের সাফল্যে মুগ্ধ তার পরিবার, শিক্ষক ও গ্রামবাসী।
ও বিজ্ঞান বিভাগের ছাত্র। তো ওর ছোটো থেকেই ইচ্ছা যে বিমান বানানো। তো অনেক দিন সব কাজ করার পরে বিমানটা বানাতে পেরেছে এবং সে রামদিয়া বিএমবি উচ্চ বিদ্যালয়ের মাঠে উড়াইছে।
আমি কোনোদিন প্লেনে চড়েও নাই, প্লেনে উঠেও নাই, কাছে যায় দেখেও নাই। তা আকাশ দিয়ে উড়ে যায় এগুলো দেখি। তা আমাদের গ্রামে একটা ছেলে একটা প্লেন তৈরি করছে, তাই শুনে দেখতে আসলাম।
সে আমার ছোট ভাই, সে প্লেন বানাইছে, সে চাই যে আরো উন্নতি পর্যায়ে যাক।
বিজ্ঞান বিভাগের ছাত্র রাহুল ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত একদিন বড় বিজ্ঞানী হবে। সেই স্বপ্নের প্রথম ধাপেই ইউটিউব দেখে শিখে মাত্র ১৫,০০০ টাকা খরচ করে সে তৈরি করে এই মডেল বিমান। প্রথম চেষ্টায় ওজন বেশি থাকায় বিমানটি উড়তে পারেনি। তখন অনেকেই তাকে নিয়ে হাসাহাসি করলেও দমে যায়নি রাহুল। টানা ৪ দিনের পরিশ্রমে দ্বিতীয় চেষ্টাতেই সফল হয় রাহুল।
আমার বাংলাদেশ এয়ারলাইন্সের প্লেন আমার অনেক ভালো লাগছে দেখা, অনেক ভালো লাগছে যে এই প্লেনটা কীভাবে ওড়ে, এই কারণে আমি এই প্লেনটা বানাইছি। এটা বোয়িং মডেলের প্লেন, এটা 787 মডেল, এটা অচিন পাখি। এই মডেলের প্লেন আমি অনেক সুন্দর, এই কারণে আমি এটা বানাইছি। এটা দুইটা সার্ভো মোটর আছে, আর দুইটা ইএসসি আছে, দুইটা ব্রাসলেস মোটর আছে, আর তিনটা চাক্কা আছে, আর দুইটা ডানা আর দুইটা রাডার। এটা 40 মিনিট ফ্লাই করা যায়। ছোটোবেলা থেকেই অনেক আগ্রহ। আমি স্পিড বোট বানাইছি, তারপরে টেজার গান বানাইছি, মানে স্কুলের অনেক প্রজেক্ট বানাইছি, তারপরে এটা বানাইছি। আমি কৃষকের জন্য একটা ড্রোন বানাতে চাই, যে ড্রোন উপর দিয়ে ফ্লাই করে কীটনাশক ছড়াতে সক্ষম।
রাহুলের এই অর্জনে সবচেয়ে খুশি তার বাবা মা। তাদের বিশ্বাস একদিন রাহুল হবে দেশের গর্ব।
প্লেন বানাইছে আমার ছেলে, ছোট ছেলে প্লেন বানাইছে। বানাইলে পরে এখন দূর দূরান্তের থেকে বহু মানুষ আসতেছে এলাকাতে, আসে এসে <clears throat> দেখে যাইতেছে। আমার মনে এখন ভালো লাগতেছে, খুশি হয়েছি।
ছোটোবেলাতে এইটা ওটা বানায় বানায় রাগদার করি, হয়তো রাগদারও করিনি। আর এইবারে প্লেন তৈরি করছি, এর জন্য ওর বাবা কিছু রাগবাগ করছি, আমি রাগবাগ করিনি। প্লেনটা যখন মনে করেন যে যখন তৈরি করে ওটাই যখন ওড়ায়, সেখান থেকে দেশ বিদেশের মানুষ আমার সবাই দেশের মানুষ আমার খুশি।
হয়তো আমার এখন আমার ছেলে জেনে আপনার দোয়া করেন, আমার ছেলে আমি বুঝতে পারি যে আমার ছেলে আরও কিছু বানাতে পারবে।
স্বপ্ন, মেধা আর অদম্য ইচ্ছাশক্তির দৃষ্টান্ত হয়ে উঠেছে রাজবাড়ীর রাহুল শেখ। খুদে এই বিজ্ঞানীর লক্ষ্য ভবিষ্যতে একজন প্রকৌশলী হওয়া।